কিছুই লাগবে না,
যদি এক ফুটা লড়বি, এক এক ফুটা লড়াই পাঁচ হাজার করে কম নেবো ভাই, প্রতি ফুটা লড়াই।
প্রতি ফোঁটা লড়াই নাকি? বলেন কি মাথায় নষ্ট,
জি ভাই, লিটারে বাদ দেবো না আমি, কিন্তু মনে করেন যে হচ্ছে প্রতি ফুটায় লড়াই বাদ দেবো। কারণ আমি ওই আমি ওই সিটারি কথা কব না, দুধ যেটা কব সেই দেওয়া লাগবে।
লড়লে পাঁচ হাজার করে কম নাকি? দেখি একটা একটা করে পানান।
এই যে এই যে দেখেন একদম শ্যালো মেশিন, চাপ দিলেই বাড়ায়।
এক,
এই যে
দুই,
এই যে দেখেন,
তিন,
এই যে দেখেন, ওর যে এখন যে সকালবেলার পালান দেওয়া রয়েছে সর্বনিম্ন চোদ্দ পনেরো লিটারের পালান রয়েছে।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক ফেরদৌস ভাই গাভী গরু বিক্রি করে। ফেরদৌস ভাইয়ের কিন্তু বেশ কিছু প্রতিবেদন এর আগেও আমরা দেখিয়েছি। এই সপ্তাহে ফেরদৌস ভাইয়ের কাছে নতুন গাভী নিয়ে কথা বলবো, এগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা ফেরদৌস ভাই দিয়ে বিক্রি করবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আপনাদের ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ রমরমা চলছে ভাই।
রমরমা।
জি ভাই।
প্রতিবেদন হয় না কিন্তু বেশ কিছুদিন।
ভাই আসলে আমাদের অফলাইনে বেশি বিক্রি হয়, ঠিক আছে, আমাদের থেকে অনেক ব্যাপারীরা নিয়েও বিক্রি করে।
আচ্ছা
আবার ধরেন মনে করেন আমার এলাকার কাস্টমার আছে তারা নেয়, আবার মনে করেন যে যারা আমার পার্সোনাল কাস্টমার আছে তাদের দিতেই আমার জীবন বাড়ায় যাচ্ছে।
আচ্ছা, তো মোটামুটি সব মিলিয়ে ক্রয় বিক্রয় ভালো।
জি ভাই, সব সময়ের জন্যই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে, ভাই ভাই dairy farm এর মালিক।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন না?
জি ভাই, এটা প্রতিনিয়ত গাভী গরু থাকে আর সব এ গ্রেডের গাভী থাকে।
আচ্ছা, আজকে তো এ গ্রেড নেই দেখাবো নাকি?
আজকে এ গ্রেডের থাকবে। আর যে দুইটা গাভী দেখাবো বাচ্চা কাটার কোনো ভয় নাই, সব মনে করেন যে এ গ্রেডের বাচ্চা, সাথে গাভীও এ গ্রেডের।
হ্যাঁ, বড় বড় বাচ্চা। আচ্ছা, মাত্র দুইটা দেখবো, গরু তো আরো আছে।
ভাই গরু আরো আছে কিন্তু দুইটাই দেখাবো।
আচ্ছা, দুইটাই বাচ্চা আলা গরু না?
জি ভাই, বাচ্চা লাগো ভাই, দুইটা আপনার হলো জোড়ায় পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি, পঁয়ত্রিশ লিটার।
দুধের জোড়ায় কত লিটার গ্যারান্টি হবে? জোড়ায় হবে পঁয়ত্রিশটা গ্যারান্টি। তো চলেন, গরু যেহেতু দুই পিস, এক এক করে দেখান গাভী দুটির সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি আচ্ছা চলেন।
এক নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ এবং বড় বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই।
এটা কি জাতের গাভী?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আর হচ্ছে আপনার ওটা হচ্ছে বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান ষাঁড়।
আচ্ছা, গাভী হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
জি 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 ভাই, দাঁতে সবে মাত্র দুইটা ভাঙিয়ে উঠছে।
আচ্ছা, গাভীর বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি জি, কোয়ালিটি ভাই।
পোলেটি না? প্রথম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
ভাই বাছুরের বয়স আজকে আপনার হচ্ছে হলো তেইশ দিন হচ্ছে, তেইশ দিন।
তেইশ দিন। কাটার ইনশাল্লাহর কোনো ভয় নাই নাকি?
কাটার কোনো ভয় নাই, গরুর পরিপূর্ণ দুধ নামছে। পাবনা জেলায় পরিপূর্ণ দুধ নামাইনে গরু কেউ দেখাইতে পারে না, খুবই কম।
হ্যাঁ, খুবই কম আসলে, কাঁচা বাচ্চার গরু বেশি পাওয়া যায়, বড় বাচ্চার গরু পাওয়া যায় না।
ঠিক আছে, তো আমার কথা পরিপূর্ণ দুধ আসছে, দুইটা গরুতে আমি যা বলবো তাই হতে হবে ভাই, এটা এটুকু গ্যারান্টি।
আচ্ছা, এটার সকাল বিকাল কতটুকু দুধ আসছে?
ভাই এটা আপনার যদি বলি যদি বলি মনে করেন যে হচ্ছে আপনার আঠারো আঠারো, কিন্তু না, যেটা লিগেল সেইটে, মানুষের মতো এইসব সিটারি কথা কয়া লাভ নাই।
কত?
একদম সতেরো লিটার জেনুইন দুধ, কারণ পরিপূর্ণ দুধ যেটা নামছে সেটাই বলে দিচ্ছি ভাই।
সতেরোটা দুধ, এইটাই সম্পূর্ণ দুধ।
জি ভাই, জি ভাই,
দর্শকরা যদি কালকে সকালেও কেউ আসে দহন করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই। জি ভাই।
সকালের পালানে কত লিটার দুধ হবে এই পালানে?
ভাই এখন তাও সর্বনিম্ন আপনার তাও দেখা যাচ্ছে যে নয়, সাড়ে নয়, হ্যাঁ একটা নে।
একটা নে বিকেলবেলা।
বিকেলবেলা দেখা যাচ্ছে আপনার সাত, সাড়ে ছয়, সতেরো।
আচ্ছা, তো মোটামুটি মোট সতেরোটা দুধ দিবেন।
জি জি জি
আচ্ছা, নয় আর ছয় কিন্তু হয় পনেরো।
ভাই, বিষয়টা হচ্ছে হলো নয় ছয় পনেরো হয়, আমি বলছি সাড়ে ছয় হয়, আবার সাতও হয়।
আচ্ছা, এক এক দিন তো এক এক রকম হয় নাকি?
জি ভাই, এক একদিন এক এক রকম হয়।
দাম কত লাগবে এটা?
ভাই এটার দাম যদি চাই দুই লক্ষ তিরিশ হাজার
আর বিক্রি করলে এক দামে কত?
ভাই, একদম দুইশো দশ।
দুই লক্ষ দশ।
জি ভাই, জি ভাই, ভাই জোড়ায় নিলে একটা কনসিডার করবো।
এটা ফিক্সড। জোড়ায় নিলে তো একটা সুযোগ আছে নাকি? দাঁত বলছেন দুইটা, একটু ধরা যায় কি?
জি ভাই, আচ্ছা দেখেন,
একটু দাঁতটা ধরেন তো দেখি। দাঁত দুইটা, প্রথম বাচ্চা দেখি ধরেন, বড় করে করান।
এই যে দেখেন ভাই,
শক্তিশালী গরু তো, ইয়াং তো, লোক লাগবে দেখি। আমাকে দেখালেও হবে ফেরদৌস ভাই।
ভাই বড় গরু তো শক্তিশালী, আসলে শক্তির সাথে আমি নিজেই পারতেছি না, বুঝছেন?
আচ্ছা, না পারলে থাক, না পারলে থাক, দুই দাঁতই।
জেনুইন দুই দাঁত, যে কোনো দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিবে যে দুই দাঁতের থেকে যদি চার দাঁত হয় বিশ হাজার টাকা জরিমানা দেবো।
আচ্ছা, দুইশো দশ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখে।
দুই নম্বর সিরিয়ালে প্রতিবেদনের শেষ গরু, খুবই সুন্দর প্রিন্টের বড় বাচ্চা সহ গাভী।
জি ভাই, ভাই এটা পিওর একদম হলস্টেইন ফ্রিজিয়ান রানী শঙ্করের ছাপ আছে ভাই।
এটা কি জাতের ভাই? আচ্ছা, রানী বিটের গরু।
জি ভাই, বয়স কেবল দুইটে,
বয়স কয় দাঁত? এর তো শিং টিং খুর টুর লেস টেস সব সাদা,
একদম সাদা, একদম সাদা, লেজ চিকন, খুর সাদা, ওর বাট সাদা, চার তরে সাদা, খালি চোখের করে একটু কালো আছে ভাই, আর কান একটা কালো আছে, মোটি সাদা বা দাঁত দুটে।
তাছাড়া তো মোটি সাদা। দাঁত কয়টা? এটারও দুই দাঁত।
জি ভাই, জি ভাই, দুইটা করে বলেছি।
দুইটা গরুই পোলেটি না? এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে হচ্ছে আপনার মেয়ে বাচ্চা, ভবিষ্যৎ গাবি, আর বাচ্চাটার বয়স আজকে হচ্ছে সাতাশ দিন।
আচ্ছা, মোটামুটি বাচ্চার বয়স সাতাইশ দিন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, বকনা বাচ্চা না? বাচ্চাটা কিন্তু খুবই হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
জি ভাই, একদম হাই পার্সেন্টের বাচ্চা আর এ গ্রেডের, মা মেয়ে একই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ নামছে এ পর্যন্ত?
ভাই এটা আপনার হচ্ছে হলো সকালে তেরো, আর হচ্ছে হলো বিকালে হচ্ছে হলো আট।
হুম, তেরো আর আট, তাহলে কত?
জি একুশ।
একুশ। গ্যারান্টি কত লিটার?
ভাই গ্যারান্টি একদম জেনুইন উনিশ লিটার গ্যারান্টি, উনিশটা দুধের গ্যারান্টি ভাই, একদম একদম সাধনা ধারবার দেখান এ গ্রেডের ভাই, মা বোন সব ছোট থেকে বড় সবাই দহন করতে পারে,
উনিশটা দুধের গ্যারান্টি। একটু ধারবাট দেখানো যাবে কি? যে বাচ্চাটা লাগায় দেন একটু। আচ্ছা, বাড়ির ছোট ছেলের থেকে শুরু করে মা বোনেরা, চাচা চাচি, দাদা দাদি সবাই দহন করবে নাকি?
সবাই সবাই জি ভাই,
দেখি, বাটগুলো কিন্তু দহনের মতো বাট হয়ে আছে।
একদম একদম এর মতো বাট হয় না ভাই, ফেন্সি বাট।
দেখি একটা একটা করে দেখান।
আচ্ছা
রশি টসি লাগবে না পায়ে?
একদম কোনো কিচ্ছুই লাগবে না।
কিছুই লাগবে না।
যদি এক ফুটা লড়বি, এক এক ফুটা লড়াই পাঁচ হাজার করে কম নেবো ভাই, প্রতি ফুটা লড়াই।
প্রতি ফোঁটা লড়াই নাকি? বলেন কি মাথায় নষ্ট।
জি ভাই, লিটারে বাদ দেবো না আমি, কিন্তু মনে করেন যে হচ্ছে প্রতি ফুটায় লড়াই বাদ দেবো। কারণ আমি ওই আমি ওই সিটারি কথা কব না, দুধ যেটা কব সেই দেওয়া লাগবে।
লড়লে পাঁচ হাজার করে কম নাকি? দেখি একটা একটা করে পানান।
এই যে এই যে দেখেন একদম শ্যালো মেশিন, চাপ দিলেই বাড়ায়।
এক,
এই যে
দুই,
এই যে দেখেন,
তিন,
এই যে দেখেন, ওর যে এখন যে সকালবেলার পালান দেওয়া রয়েছে সর্বনিম্ন চোদ্দ পনেরো লিটারের পালান আর রয়েছে ভাই এখনকার পালান।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এখনকার পালান দুই বেলা গ্যারান্টি তাহলে বিশটা নাকি
দুই বেলা ভাই উনিশটা গ্যারান্টি, বিশটা না, উনিশটা গ্যারান্টি।
উনিশটা? আচ্ছা, দাম কত লাগবে এটার?
যে কোনো দর্শক নিলে কোনো কথা চলবে না, একবারে মনে করেন যে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম নেব, দুইশো পনেরো।
দুইশো পনেরো। আর জোড়ায় যদি কেউ নেয়
ভাই জোড়ায় যদি নেয় তাহলে পাঁচ হাজার টাকা কম দিবেন, বিশ,
হুম তাহলে দুইশো চার লাখ বিশ।
চার লাখ বিশ ভাই শেষ প্রাইস।
এটাই শেষ প্রাইস, আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই।
দেয়ালে পিঠ থেকে বলে দিছি ভাই, ভাই দেয়ালে পিঠ থেকে বলে দিছি
দেখেন তো অন্য কিছু করা যায় কিনা।
ভাই। আপনি একটা জিনিস বোঝেন, একটাতে উনিশ লিটার, একটা সতেরো লিটার, ঠিক আছে, বরঞ্চ আরো দুই কেজি দুধ বেশি হবে।
একটাতে সতেরো লিটার। হুম,
আমার যদি কোনো কাস্টমার নেয়, ঠিক আছে, আমি এই দুইটা গরুতে আরো দশ হাজার ছাড় দিয়ে দিলাম, চার লাখ দশ হাজার একদম, কোনো কথা বলা চলবে না।
একদম এখানে আর কোনো সম্মানই নাই।
না না না, কোনো সম্মানই নাই।
সই করে দেন,
না ভাই পারবো না, না ভাই।
পারবেন না? আচ্ছা, আমি সই ভাই দশ, এর মধ্যে মাঝখানে আপনারা কম বেশি বাড়ায় কমায় কিনবেন।
জি ভাই,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
জি ভাই, ভাই zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে যে আপনারা দেখেন পাবনা জেলায় কিন্তু এই আপনার হচ্ছে পরিপূর্ণ দুধ নামা গরু পাওয়া যায় না, কিন্তু ফেরদৌস ভাইয়ের এখানে সব পাওয়া যায়। পরিপূর্ণ নাবে নাই সেটাও পাওয়া যায়, পরিপূর্ণ নামছে সেটাও পাওয়া যায়, প্রেগনেন্ট পাওয়া যায়, এ টু জেড সব কিছুই আছে ভাই।
সব ধরনের গাভী থাকে। আচ্ছা, আপনারা সরাসরি আসলে ইনশাল্লাহ আরো ভালো কিছু দেখতে পারবেন।
জি ভাই, জি।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের দুটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।